কল্পনা করুন তো, শাহিন নামের একটি ছেলে, সে তিনশো পঁচিশ নম্বর পেয়েছে। সে তিনশো পঁচিশ নম্বর পাওয়ার পর সে যখন তার শিক্ষকের কাছে গেল, শিক্ষক তাকে বলল যে শাহিন, তুমি তিনশো পঁচিশ নাম্বার পেয়েছো, কিন্তু তুমি ফেল করেছো। শাহিন এ কথাটা শুনে মন খারাপ করলো। সে বলল, আমি তিনশো পঁচিশ নাম্বার পেয়েছি, আমি ফেল করেছি, আমি কত নাম্বারের জন্য ফেল করেছি? তখন শিক্ষক বলল যে তুমি পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করেছো। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা বলেন তো তাহলে পাস মার্ক কত ছিল? এটা খুবই সহজ। আমরা খুব সহজেই তিনশো পঁচিশের সাথে যদি আমরা পঁয়ত্রিশ যোগ করি তাহলে কিন্তু আমরা পাস নম্বর পেয়ে যাব। আরেকদম আমরা এখন সাত নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। কোনো একটি পরীক্ষায় পাস নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই যে বলল যে পাস নম্বর পঁয়তাল্লিশ পার্সেন্ট, এই কথাটার মানে হচ্ছে যে টোটাল নম্বর যদি একশো হয় তাহলে পাস নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর। তো একজন পরীক্ষার্থী সে তিনশো পঁচিশ নম্বর পেল। তিনশো পঁচিশ নম্বর পাওয়ার পরও এখানে বলছে পরবর্তী লাইনে যে কিন্তু সে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো। তার মানে তিনশো পঁচিশ নম্বর পাওয়ার পরও সে ফেল করেছে। কত নম্বরের জন্য ফেল করেছে? পঁয়ত্রিশ নম্বর। তাহলে পাঁচ নম্বর কত? তিনশো পঁচিশের সাথে পঁয়ত্রিশ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু পাঁচ নম্বরটা বের হয়ে যায়। কিন্তু প্রশ্নে আমাকে বের করতে বলছে যে পরীক্ষায় পূর্ণ নম্বর কত। এখন আমরা এটা কিভাবে বের করব? আমরা সর্বপ্রথম বের করার চেষ্টা করব যে পাঁচ নম্বরটা কত। আসেন আমরা এখন হোয়াইট বোর্ডে চলে যাই। সর্বপ্রথম আমরা লিখি যে পাঁচ নম্বর, সাত নম্বর অঙ্ক, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর তিনি পেয়েছেন হচ্ছে তিনশো পঁচিশ নম্বর, কিন্তু ফেল করেছেন কত নম্বরের জন্য? তিনি ফেল করেছেন হচ্ছে পঁয়ত্রিশ নম্বরের জন্য। তিনশো পঁচিশ যোগ পঁয়ত্রিশ কত নম্বর হয়? তিনশো ষাট নম্বর, তিনশো ষাট নম্বর। দেখেন এখানে কিন্তু আরেকটা কথা বলেছিল যে পাঁচ নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা এ থেকে বলতে পারি যে পাঁচ নম্বর যদি পঁয়তাল্লিশ হয়, মোট নম্বর হচ্ছে একশো। তাহলে সে কথাটা আমরা একটু লেখার চেষ্টা করি। পাঁচ নম্বর, পাঁচ নম্বর পঁয়তাল্লিশ হলে মোট নম্বর, মোট নম্বর কত? একশো, একশো। অতএব দেখেন এখানে আরেকটা কথা ক্লিয়ার করে নিই, আমরা এভাবে কেন সাজালাম, আমি কেন এভাবে লিখলাম না যে মোট নম্বর একশো হলে পাঁচ নম্বর পঁয়তাল্লিশ। আচ্ছা, এখন আমরা এভাবে সাজালাম এই জন্য যে আমার প্রশ্নে চেয়েছে কি, আমার প্রশ্নে চেয়েছে মোট নম্বর কত। যখন আপনার প্রশ্নে যেটা চাইবে সেটা আপনার ডান পাশে রাখতে হবে, এটা খেয়াল করতে হবে। সেজন্য আমরা এভাবে লিখলাম যে পাঁচ নম্বর পঁয়তাল্লিশ হলে মোট নম্বর একশো, অতএব পাঁচ নম্বর এক হলে মোট নম্বর একশো বাই পঁয়তাল্লিশ। আচ্ছা, অতএব পাঁচ নম্বর, পাঁচ নম্বর কত? এই যে পাঁচ নম্বর আমার তিনশো ষাট, অতএব পাঁচ নম্বর তিনশো ষাট হলে মোট নম্বর একশো গুণ তিনশো ষাট ভাগ পঁয়তাল্লিশ। ওকে, আচ্ছা এখন আমরা এটাকে কাটাকাটি করব। আমরা যদি এটাকে কাটাকাটি করি আমার কত আসতেছে? আমার আসতেছে আটশো, আটশো, আটশো। অতএব আমার তাহলে উত্তর কত? মোট নম্বর, উত্তর মোট নম্বর আটশো, মোট নম্বর আটশো। ধন্যবাদ।